সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে রয়েছি আমরা গোয়ালহাট মেলায়। আর প্রত্যেক বছর দুই হাট, ফাঁসিলাডাঙ্গার যে হাটটি, সেই হাটটি যখন গোয়ালহাট মেলা বসে তখন কিন্তু এই মেলাকে কেন্দ্র করে মেলাটাকে জমজমাট করার জন্য কিন্তু ওই ফাঁসিলাডাঙ্গা হাটটা গোয়ালহাট মেলায় আসে। তো আজকে ছিল সর্বশেষ হাট, আর চোদ্দো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ আজ, আর আজকে ছিল বুধবার। আমরা ছোট ছোট বাছুর এই গোয়ালহাট মেলায় কেমন দামে কেনাবেচা চলছে সেগুলো দেখাতে চাই, দামে ধারণা দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, কেমন কেনাবেচা চাচা মেলায়?
ওয়ালাইকুম সালাম। কেনা বেচা মানে বাজার খারাপ।
বাজার খারাপ।
এই দুটা সাড়ে উনচল্লিশ বলতেছে। এই দুটো,
এই দুইটা সাড়ে উনচল্লিশ বলতেছে।
হ্যাঁ এই দুটো
কত হলে দিবেন চাচা?
এটা বিয়াল্লিশ হলে দিয়ে দিব।
বিয়াল্লিশ হলে দিয়ে দিবেন। সাড়ে উনচল্লিশ বলছে। দুটোই বকনা,
বকনা বকনা দুটাই বক।
দুটোই বকনা, বিয়াল্লিশ হলে বিক্রি হবে, সাড়ে উনচল্লিশ হাজার টাকা দাম বলে। আর এটা চাচা, এটা এটা
এটা বিশ হাজার বলে। এটা
এটা কত হলে দিবেন?
এটা সাড়ে একুশ হলে দিয়ে দেবো।
এটা সাড়ে একুশ হলে দিয়ে দিবেন। বয়স কয় মাস হবে?
বয়স এগুলো বেশি হবে না, এগুলো তিন মাস আড়াই তিন মাস হবে।
আড়াই থেকে তিন মাসের মতো বয়স হবে। আচ্ছা আচ্ছা, আড়াই থেকে তিন মাসের মতো বয়স হবে। তো মেলায় তাহলে কেনা বেচা কেমন সব মিলিয়ে?
মেলা নাই, বেচা কিনা নাই, কাস্টমার নাই।
বেচা কেনা নাই, কাস্টমারও নাই, মেলা লাগিয়েছে কিন্তু কেনা বেচা নাই না?
মেলা লাগিয়েছে, কিনা বেচা নাই।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি এ পাশে। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম
কি বসে গেছেন মেলায় আসিয়া?
হ্যাঁ, মেলা আছে, বসে গেছে।
কেমন কেনা বেচা?
নাই, মেলা মেলা বেচা কিনা নাই।
মেলায় কেনা বেচা নাই। এটা দাম কত? এটা
এটা চাচ্ছে চৌত্রিশ হাজার,
কত কি বলে কাস্টমারে?
আঠাশ উনত্রিশ বলে আর কি,
আঠাশ উনত্রিশ। আর বেচার দাম চাচা?
তিরিশ হলে হবে আর কি।
তিরিশ হলে দেওয়া যাবে, তিরিশ হাজার। আর এটা তার পাশেরটা,
এটা এটা ছয় বল আর কি। এটা
এটা কত হলে দিবেন?
এটা উনত্রিশ হলে দেবো।
এটা উনত্রিশ হলে দিবেন। এটা একটা বকনা বাচ্চা, উনত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে।
যে বকনা, তিনোটা বকনা।
ঠিক আছে, তাহলে কেনা বেচা কম, একদম কম না?
হ্যাঁ, কেনা বেচা কম,
এখানে দেখছি কয়টা বাচ্চা।
এটা হয়, এটা এটা
ভাই কি খবর, ভালো আছেন?
এই তো ভাই, হ্যাঁ ভাই।
দুইটা দুইটা
না ভাই, ওই যে তিনটা আর ওই যে দুইটা, পাঁচটা আছে।
পাঁচটা। এই ক্রসটার দাম কত ভাই?
এটা চাচ্ছি ভাই সাড়ে আঠারো।
সাড়ে আঠারো। এখন পর্যন্ত কত বলে?
ভাই বলে মানুষ বারো তেরো,
বারো তেরো বলে। আচ্ছা, কত হলে দেওয়া যাবে ভাইয়া?
সাড়ে ষোলো হলে ভাই।
সাড়ে ষোলো হলে দেওয়া যাবে, সাড়ে ষোলো হাজার। আর ওই আরিয়াটা,
আরিয়াটা ভাই চাচ্ছি বাইশ হাজার।
সাদাটা কিন্তু আরিয়া, ওটা বাইশ হাজার চাওয়া। এটা কত বলছে?
এটা কত বলছে?
চোদ্দো পনেরো,
চোদ্দ পনেরো। দেওয়া যাবে কত হলে?
সাড়ে আঠারো,
সাড়ে আঠারো। এটা সাড়ে আঠারো হলে বিক্রি হবে। আর ওই যে ছোট্টটা ভাই, এ ছোট্টটা, এটা তেরো হাজার হলে।
এটা তেরো হলে দেওয়া। হ্যাঁ, সব খায়।
সব খাইতে শিখছে, সব খায়। এটা তেরো হাজার হলে বিক্রি করবে। এই দেখছেন, এগুলো হচ্ছে ছোট ছোট বকনা বাচ্চা। এ ওই দুটা কার ব্যাপারী?
ওই দুটো আমার
ও এই দুটো আপনাদের। এটা কত ভাই? এটা এটা
কিনতে পারো নি ভাই, বাচ্চার দাম বেশি।
দাম বেশি।
ও সতেরো বলতেছে কালার।
এটা এটা সতেরো বলছে।
হ্যাঁ,
কত হলে দেওয়া যাবে ভাইয়া?
আমি বাইশ চাইছি লাস্ট।
লাস্টে চাইলেন বাইশ, সতেরো বলছে, লাস্টে বাইশ হাজার হলে এটা বিক্রি হবে। আর ওটা তার পাশে একটা লালটা ভাই,
লালটা ভাই ওটা আঠারো হলে।
এটা আঠারো হলে, এটা আঠারো হাজার হলে বিক্রি হবে। এটা আঠারো হাজার হলে বিক্রি করতে চাচ্ছে। এটা কার? আপনার?
আমার
কত দাম?
এর দাম তেত্রিশ।
তেত্রিশ চাওয়া।
হ্যাঁ,
কত কি বলে কাস্টমারে?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। আর বেচার দাম কত ভাই?
হ্যাঁ, বেচার দাম তা আঠাই লাগবে।
হ্যাঁ, সাতাশ আঠাশ।
হয়
সাতাশ থেকে আঠাশ হাজার হলে এটা বিক্রি করতে চাচ্ছে।
হয় হয়।
এটা একটা ক্রস জাতের বকনা বাচ্চা, আনুমানিক আট নয় মাস বয়স হতে পারে। আমরা এ পাশে বেশ কিছু বাচ্চা দেখছি। কারেলা ভাই, আসসালামু আলাইকুম। কেমন কেনা বেচা ভাই?
এখনো নাই কেনা বেচা, কাস্টমার দূরে দূরে দাম বলে পালাচ্ছে।
দূরে দূরে দাম বলে পালাচ্ছে। এটা কত কি বলছে? এটা
চব্বিশ পঁচিশ বলতেছে,
চব্বিশ পঁচিশ বলছে। দেওয়া যায় তো কত হলে?
আর দু এক হাজার দু হাজার বাড়লে দিতে পারবে।
ছাব্বিশ হলে দেওয়া যেত। আর এটা তার পাশেরটা ভাই?
এটা সাতাইশ বলতেছে কাস্টমার,
হ্যাঁ, এটা কত হলে দেওয়া যেত?
আর দুই হাজার হলে দিতে পারবে।
আর দুই হাজার হলে দেওয়া যাবে। সাতাশ পর্যন্ত দাম বলছে, উনত্রিশ হলে এটা দেওয়া যাবে।
আর একটা আছে আড়িয়া।
এ কিনলেন কোনটা? এ চাচা কিনলেন কত দিয়ে?
হয় দাদা, কিনো চল্লিশ চল্লিশ চল্লিশ।
কত? চল্লিশ হাজার। ক্রস আড়িয়া বাচ্চা, ইয়া বকনা বাচ্চা, চল্লিশ হাজারে কিনছে এটা।
বয়স কিন্তু এক বছর প্লাস হবে। চল্লিশ হাজারে এটা কিনলে। কোথায় যাবে? কোথায়? ফুলতলা বাজার। পালার জন্য নাকি? পালার জন্য। আর এটার ভাই, এটার দাম কত? বত্রিশ চাওয়া। কত কি বলে ভাইয়া? চব্বিশ, তেইশ চব্বিশ। আর বেচার দাম ছাব্বিশ। ছাব্বিশ হলে এটা বিক্রি করবে। এই দেখছেন, এটা একটা বকনা বাচ্চা, সাত থেকে আট মাসের মতো বয়স হবে। এটা দাম কত? পঁয়তাল্লিশ। ফ্রিজিয়ান। কত বলে? পঁয়ত্রিশ ছত্রিশ। বেচবেন কত হলে? চল্লিশ, একচল্লিশ। একচল্লিশ হলে এটা বিক্রি করবে। তো দর্শক, আমরা মেলার হাট থেকে কেমন দামে বেচাকেনা চলছে সে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। তবে যেটি লক্ষ্য করলাম, আমদানি মোটামুটি থাকলেও কাস্টমার না থাকার কারণে দামও কিন্তু কমের দিকেই, দাম কম না মানে কেনা বেচাটা কমের দিকেই মনে হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।